Hello student, welcome to my channel primary education. আশা করি সবাই ভালো আছো। শুরু করব আজকের ক্লাস তৃতীয় শ্রেণী বিষয় গণিত, পৃষ্ঠা নাম্বার সাত। চলো বাজারে যাই। দেখো, আমরা সাধারণত জানি বাড়িতে বাবা বা বড় দাদা তারাই বাজারে যেয়ে থাকেন। কখনো কখনো আমরাও একটু বাজারে যাই শখ করে, আনন্দ করে। বাজারে কি কি কিনি আমরা, কখনো মেলায় যাই, কখনো ফলের দোকানে যাই, বিভিন্ন জিনিস কিনি আমরা। তো এখানে তোমাদের আজকে যে বিষয়গুলো আছে সেখানে দেখো, সাইকেলে চড়ে বাজারে যাই, হিসাব করে খরচ করি, ফাঁকা ঘরে লিখি। কি করতে হবে? আমরা জানি যে অঙ্কের সাধারণত চারটি নিয়ম আছে। সেই চারটি নিয়ম কি কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। গুণ আর হচ্ছে ভাগ। দেখো, এই চারটি নিয়মই আমরা জানি। আমরা যত অঙ্কই করি না কেন সব এই চারটি নিয়মের মাধ্যমেই করা হয়। এখন আমাদের জানতে হবে, আমরা জানি আগের থেকে যে যোগ কখন করতে হয়, বিয়োগ কখন করতে হয়, আর গুণ কখন করতে হয়, ভাগ কখন করতে হয়, একটু ভালো করে জানার চেষ্টা করব। দেখো, যদি সংখ্যা বেড়ে যায় তাহলে আমরা যোগ করতে পারি বা গুণ করতে পারি। যদি কমে যায় তাহলে বিয়োগ করতে পারি বা ভাগ করতে পারি। তাহলে আমরা এখানে আজকে আমরা যোগ এবং গুণ এই দুটো বিষয় একটু মানে যত্ন সহকারে শিখব। যে যোগ বেড়ে গেলে যোগ করা হয়, আবার কমে গেলে বেড়ে গেলে গুণও করা হয়। তাহলে কখন আমরা যোগ করব, কখন গুণ করব, এই বিষয়টা নিয়ে আজকে ভালো করে জানতে হবে আমাদের। তাহলে বাজারে যখন যাচ্ছি, যাওয়ার সময় এখানে তিন বন্ধু বান্ধবীর কথা বলা আছে। দেখতে পাচ্ছ তোমরা ছবিতে এই বইটাতে যে নীলু সাইকেলে চেপে বাজারে যাচ্ছে, পথে দেখলো রমজান আর মিতা সাইকেলে চেপে বাজার যাচ্ছে। তাহলে যাচ্ছিল নীলু, তার সঙ্গে আরো দুজন বন্ধু একসঙ্গে তার সঙ্গে গেল, কে কে? রমজান আর মিতা। তাহলে মোট কজন হলো? মোট তিনজন হলো। তাহলে মোট তিনজনে যদি সাইকেলে চেপে বাজারে যায়, প্রত্যেকের আলাদা আলাদা সাইকেল আছে কিন্তু এক সাইকেলে নয়। তাহলে তিনজনের সাইকেলের মোট টাকা কটি হবে? আমরা জানি একটি সাইকেলের প্রতি সাইকেলে কটি চাকা? প্রতি সাইকেলের কটি চাকা? দুটি চাকা, দুটি চাকা। তাহলে সাইকেল কটি? তিনটি সাইকেল, তিনটি সাইকেলের মোট চাকা দেখো তিনটি সাইকেলের চাকা বেশি হবে না কম হবে? নিশ্চয়ই বেশি হবে, কারণ একটি সাইকেলে যদি দুটি চাকা হয় তাহলে তিনটি সাইকেলের চাকা বেশি হবে। এবারে বেশি যে উত্তরটা, এটা আমরা কিভাবে করতে পারি? দুই ভাবে করতে পারি। দেখো প্রথমে একটা সাইকেলের দুটি চাকা, তারপরের সাইকেলে আবার দুটি চাকা, তারপরের সাইকেলেও দুটি চাকা। তাহলে এই তিনটে দুই যোগ করে মোট কটি হলো? ছটি চাকা হলো। আচ্ছা, এইভাবে আমরা তিনটে দুই পরপর পরপর যোগ করে ছটি চাকা না বানিয়ে যদি এইভাবে করতাম, তিনটি সাইকেল প্রত্যেকটি সাইকেলের দুটি চাকা, তিন দুগুণই ছয়, তাহলে এখানেও উত্তর ছয় হলো, এখানেও উত্তর ছয় হলো। তাহলে দেখো আমরা এখানে থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি যে যোগ বারে বারে যোগ না করে সেটাকে গুণ আকারেও করতে পারি, অর্থাৎ যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ। এই কথাটা আমরা এখন লিখব, এটা মনে রাখবে, যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ। আমরা বারে বারে আমরা যোগ না করে আমরা গুণ করে দিতে পারি। দেখো এর পরের পার্টটাতে আছে, বাজারে তারা তরমুজের দোকানের পাশ দিয়ে গেল। একটা ফলের দোকান, সেখানে তরমুজ ছিল। দোকানে চারটি ঝুড়ি দেখতে পেল, প্রত্যেক ঝুড়িতে ছটি করে তরমুজ আছে। তাহলে প্রত্যেক ঝুড়িতে সমান সমান করে তরমুজ রয়েছে। রমজান বলল মোট তাহলে চার গুণ ড্যাশ সমান সমান ড্যাশটি তরমুজ আছে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ঝুড়ি আছে, চারটি ঝুড়ি। এই চারটি ঝুড়িতে প্রত্যেকটিতে ছটি করে তরমুজ আছে। এই যে ছটি করে তরমুজ আছে চারটি ঝুড়ি প্রত্যেকটিতে, আমরা চাইলে কি করতে পারতাম, ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয়, এবার যোগ করে পাবো কত, চব্বিশটি। এটা করতে পারতাম, কিন্তু আমরা সেটা না করে কি করব, আমরা একটু আগে আগের অঙ্কটাতে বলেছিলাম যে যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ। তাহলে আমরা বারে বারে যোগ না করে কি করতে পারি, কটা ছয় আছে দেখো, এক দুই তিন চারটে ছয় আছে, তাহলে ছয় একবার লিখে গুণ যদি চার করে দিই তাহলে চার ছক চব্বিশটি তরমুজ আমরা একবারই পেয়ে যাব। দেখো বুঝতে পারছো কিনা? তাহলে আরেকটুখানি পরিষ্কার করে বুঝে নেওয়ার চেষ্টা করো যে আমরা কখন যোগ করব আর কখন যোগ না করে সেটাকে সংক্ষেপে গুণ করতে পারি। এখানে দেখো যদি সব একই রকম ভাবে বেড়ে যায়, এখানে ঝুড়িতে ছটি, এখানেও ছটি, এখানেও ছটি, এখানেও ছটি, প্রত্যেক ঝুড়িতে ছটি করেই তরমুজ আছে। সেই জন্য কি করবো, সেগুলো আমরা যোগ করে যেমন করতে পারি সেজন্য গুণ করেও সেটা করতে পারি। আর যদি এই ঝুড়িতে মনে করো পাঁচটি, এই ঝুড়িতে ছটি, এই ঝুড়িতে তিনটি, এই ঝুড়িতে দশটি, তাহলে কি করতে হতো, মোট তরমুজের সংখ্যা বের করতে গেলে আমাকে যোগই করতে হতো, গুণ করতে পারতাম না। তাহলে যোগের সংক্ষিপ্ত নিয়ম গুণ, এ কথা যেমন ঠিক, তেমনি এটাও মনে রাখতে হবে যে যদি সবকটা সংখ্যা সমান সমান করে বেড়ে যায় তবেই আমরা সংক্ষেপে গুণ করতে পারবো। আচ্ছা, এবার তারা কি করলো, একটা ফোনের বুথে গেল। এখন দেখবা প্রত্যেকের বাড়িতেই মোবাইল আছে, তাই ফোনের বুথে গিয়ে কেউ ফোন করে না, কিন্তু আগে এক সময় ফোনের বুথে গিয়ে ফোন করতে হতো, সবার বাড়িতে ফোন থাকতো না। এবার এখানে তারা তিনজনেই ফোনের বুথে গেল। প্রথমে মিতা দুটি ফোন করলো, তারপরে নীলু একটা ও রমজান একটা ফোন করলো। তাহলে নীলু একটা, রমজান একটা আর মিতা মোট দুটি ফোন করেছে, তাহলে মোট কটা ফোন হলো, চারটি ফোন হলো। এবার প্রত্যেকটা ফোনের জন্য ওই বুথ যে মালিক তাকে দু টাকা করে দিতে হয়, তাহলে মোট কত টাকা তাদের দিতে হলো দেখো। তাহলে প্রথমে মিতা কটি ফোন করলো, মিতা ফোন করলো, মিতা ফোন করলো দুটি। আচ্ছা, এবার নীলু কটি ফোন করলো, নীলু নীলু ফোন করলো একটি। রমজান কটি ফোন করলো, রমজানও একটি ফোন করলো, একটি। দেখো প্রত্যেকে কিন্তু সমান সমান ফোন করেনি, মিতা দুটি করলো, এই একটি করলো, এই একটি করলো, তাহলে আলাদা আলাদা। সেই জন্য মোট ফোন এখানে আমরা যোগ করেই পাবো, গুণ করে কিন্তু পাবো না। তাহলে মোট ফোন হলো কটি, মোট ফোন সমান সমান চারটি, যোগ করেই পেলাম আমরা, গুণ করে কিন্তু পাবো না। আমরা বারে বারেই বলছি যে যোগ করে কখন আমরা উত্তর পাবো, যদি এলোমেলো হয়, মানে সংখ্যাগুলো সব একই রকম ভাবে না হয়, কোনোটা বড় কোনোটা ছোট, তাহলে আমরা যোগ করেই আমাদের করতে হবে। আর যখন আমাদের একই রকম ভাবে বাড়বে তখন সংখ্যাটাকে আমরা গুণ করে পেতে পারি। যেমন ধরো এর পরের পার্টটাতেই আমরা পেয়ে যাব, একটি যদি কল করি, একটি ফোনের জন্য ফোনের জন্য কত টাকা দিতে হয়, দু টাকা দিতে হয়। দেখো তোমার বইতে প্রশ্নের মধ্যে দেওয়া আছে, দু টাকা দিতে হয়। যতবার আমি ফোন করবো ততবার দু টাকা দিতে হবে। তাহলে চারটি ফোনের জন্য, চারটি ফোনের জন্য বেশি দিতে হবে না কম দিতে হবে? বেশি দিতে হবে। কিন্তু সেই বেশিটা আমরা কি করে পাবো, গুণ করে কি যোগ করে? নিশ্চয়ই এখানে আমরা গুণ করে পাবো, কারণ কি প্রত্যেকটা কলের জন্য দু টাকাই দিতে হবে। তাহলে চারটি কলের জন্য দুই যোগ দুই যোগ দুই যোগ দুই করতে পারি। আবার এই চারের সঙ্গে আমরা দুই গুণ করে আট টাকা বের করতে পারি। এই আট টাকাটা আমরা দুই যোগ দুই যোগ দুই করে করতে পারতাম, কিন্তু আমরা সেটা না করে কি করলাম, চার গুণ দুই সমান সমান আট টাকা।
আশা করি বুঝতে পেরেছো এটা। আচ্ছা, এবার দেখো কি আছে। তারপর নীলু চার আটি শাক কিনলো, এক আটি শাকের দাম পাঁচ টাকা। তাহলে নীলু কত টাকা দেবে? চার আটি শাক কিনলো, নীলু শাক কিনলো চার আটি, এক আটি শাকের দাম পাঁচ টাকা, তাহলে চার আটি শাকের দাম, প্রত্যেক আটির জন্যই কিন্তু পাঁচ টাকা দিতে হবে। আমরা চাইলে পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ সমান সমান কুড়ি লিখতে পারতাম। আমরা একটু আগে বলেছিলাম যে যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ। কখন হবে? যদি সেটা একই রকম ভাবে বেড়ে যায়। দেখো প্রত্যেকটা শাকের আটির দাম পাঁচ টাকা পাঁচ টাকা করে দিতে হচ্ছে, তাই আমরা এখানে সংক্ষেপে গুণ করতে পারবো। পাঁচ গুণ চার, চার পাঁচা কুড়ি টাকা। আর যদি এখানে শাকের আটিগুলোর দাম বেশি কম করে হতো, একটা শাকের আটির দাম পাঁচ টাকা, অন্য শাকের আটির দাম তিন টাকা, অন্য শাকের আটির দাম ছ টাকা, কোনোটার দাম ন টাকা, তাহলে আমাকে যোগ করেই পেতে হতো। কিন্তু যেহেতু সবকটি শাকের আটির দাম সমান, তাই এখানে আমরা গুণ করে উত্তরটা বের করতে পেরেছি। আচ্ছা, এবার দেখো রমজান এবার দুটি গন্ধরাজ লেবু আর একটা বেল কিনলো। তাহলে লেবু কিনলো কটি? দুটি। আর বেল কিনলো কটি? একটি। একটা লেবুর দাম ক টাকা? চার টাকা। তাহলে দুটি লেবুর দাম কত? যেহেতু লেবুর দাম সমান সমান করে বাড়ছে, তাই একটি লেবুর দাম লেবুর দাম চার টাকা, তাহলে দুটি লেবুর দাম সমান সমান করে বাড়ছে, গুণ করবো আমরা কি করব? চারের সঙ্গে দুই গুণ করে চার দুগুণি আট টাকা লিখবো। আর বেল কিনলো কটি? একটি। তাহলে বেলের দাম কত? একটি বেলের দাম একটি বেলের দাম সাত টাকা, সাত টাকা। তাহলে মোট কত টাকা তার খরচ হলো? এখানে দেখো আট টাকা, এখানে সাত টাকা, খরচ বাড়ছে, কিন্তু সাত এবং আট আলাদা আলাদা সংখ্যা, তাই এখানে আমরা যোগ করেই বের করতে পারবো, এখানে গুণ করে কিন্তু বের করতে পারবো না। তাহলে মোট খরচ আট আর সাত যোগ করে দেখো পনেরো টাকা হবে, পনেরো টাকা। আচ্ছা, এবার দেখো মিতা দুটি লাউ আর একটা এঁচোড় কিনলো, লাউ ন টাকা করে দাম, দুটি লাউয়ের দাম তাহলে মোট কত হবে? এটা মিতা কিনছে, মিতা একটি লাউয়ের দাম ন টাকা। তাহলে কটি লাউ কিনলো? দুটি লাউয়ের দাম বেশি হবে না কম হবে? বেশি হবে। তাহলে বেশি হলে কি করবো বললাম? গুণ করতে পারি বা যোগ করতে পারি। এখানে আমরা যোগ না গুণ করব? গুণ করব, কারণ কি দুটি লাউয়ের দামই সমান সমান করে বাড়ছে। তাহলে নয় গুণ দুই সমান আঠেরো টাকা। আচ্ছা, আর কি কিনলো? এঁচড় কিনলো। একটি এঁচড় কিনলো, সেই একটি এঁচড়ের দাম কত? একটি এঁচড়ের দাম সতেরো টাকা, সতেরো টাকা। তাহলে মোট কত খরচ হবে? তাহলে মোট খরচ, মোট খরচ এই দুটো যোগ করতে হবে। আট আটে পনেরোর পাঁচ, হাতে রইল এক, এক আর এক দুই আর এক তিন, পঁয়ত্রিশ টাকা খরচ হলো। আচ্ছা দেখো, শেষ প্রশ্নটি আছে, তাদের মোট কত খরচ হলো? মোট মানে আমরা বুঝতে পারছি হয় যোগ করে পেতে হবে না গুণ করে পেতে হবে, কিন্তু এখানে আমরা জানি যে খরচটা বিভিন্ন ভাবে হয়েছে, কোথাও বেশি খরচ হয়েছে কোথাও কম খরচ হয়েছে, সেই জন্য আমরা এখানে যোগ করেই বের করব। তারা কোন কোন জায়গায় খরচ করেছিল? তারা প্রথমে ফোন করতে গিয়ে খরচ করেছিল, ফোন করেছিল, ফোন করতে গিয়ে তাদের আট টাকা খরচ হয়েছিল, চার দুগুণি আট টাকা। তারপরে নীলু কত টাকা খরচ করেছিল? নীলু শাক কিনেছিল কুড়ি টাকার, সেই কুড়ি টাকা তার খরচ হয়েছিল। এরপরে কে খরচ করেছিল? রমজান। রমজান দেখো আমরা যোগ করে বের করেছিলাম পনেরো টাকা খরচ করেছিল। আর শেষে খরচ করলো কে? মিতা। মিতা লাউ কিনেছিল আর এঁচোড় কিনেছিল পঁয়ত্রিশ টাকা, তাহলে পঁয়ত্রিশ টাকাটা এখানে লিখলাম। এবার আমাদের মোট খরচ লিখতে হবে। দেখো ফোন করেছিল আট টাকা, নীলু শাক কিনলো কুড়ি টাকার, রমজান বেল এবং লেবু কিনলো পনেরো টাকা, মিতা কি কিনেছিল? মিতা কিনেছিল লাউ এবং এঁচোড় পঁয়ত্রিশ টাকার। এইগুলো সব যোগ করে আমরা উত্তরটা বের করতে পারবো, সবই টাকা এগুলো। এবার যোগ করো, যোগ চিহ্নটা আমি বাইরে দিলাম, এখানে জায়গা নেই। আট আর পাঁচ পাঁচ দশ, আঠেরো আট, হাতে থাকলো এক, দুই এক তিন আর তিনে ছয়, এক সাত, আটাত্তর টাকা। এটা হচ্ছে মোট খরচ। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা পুরোটাই বুঝতে পেরেছো। আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, সাত নাম্বার পৃষ্ঠার পরে আট নাম্বার পৃষ্ঠায় চলে যাব। আচ্ছা দেখো, আট নাম্বার পেজের প্রথম দিকে কি আছে? যোগ এর বদলে গুণ। আমরা আগেই বলেছিলাম যে যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ। কতকে কত দিয়ে গুণ করতে হবে, গুণফল কত হবে, এই হচ্ছে প্রশ্ন। দেখো প্রথমে আমরা দেখতে পাচ্ছি তিন যোগ তিন এরকম লেখা আছে, এর যোগফল কত হবে বলো? তিন আর তিনে মিলে ছয় হবে। আমরা এরকম যোগ করে যেমন ছয় পেতে পারি, তেমনি তিনের সঙ্গে যদি দুই গুণ করি তাহলেও আমরা ছয় পেতে পারি। তাহলে এখানে যোগ না করে গুণ করলাম। আচ্ছা, এখানে দুই কোথা থেকে আসলো জানো? দেখো কটা তিন আছে এখানে, একটা তিন দুটো তিন, এই দুটো তিনের দুইটা এখানে লিখেছি আর একটা তিনকে এখানে লিখে নিয়েছি। তিন কতবার আছে? তিন দুবার আছে, তাই তিন দুগুণই ছয়। ঠিক একই রকম ভাবে তাহলে এটা একটা অঙ্ক করলাম আমরা, যে জানতে পারলাম যে যোগ না করে আমরা গুণ করে উত্তর করতে পারি। এবার দেখো দ্বিতীয় অঙ্কটা পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ, তিনটে পাঁচ যদি যোগ করি তাহলে কত হবে? তিনটে পাঁচ যোগ করলে পনেরো হবে। এবার আমরা পাঁচ তিনটে পাঁচকে না যোগ করে তিন পাঁচকে তিন দিয়ে জাস্ট গুণ করে দেবো শুধু, তিন পাঁচা পনেরো, দেখো একই উত্তর আসছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম যে যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ, এখানেও দেখলাম যোগের সংক্ষিপ্ত নিয়ম গুণ। এবার দেখো সাত, সাত যোগ সাত সাত সাত, কটা সাত লিখেছি? চারটে সাত লিখেছি, যোগ করে দেখো আঠাশ হচ্ছে। তাহলে আমরা চারটে সাত, দেখো সাত গুণ চার, চারটে সাত মানে কি এক দুই তিন চার, সেই চার এখানে লিখেছি আর সাতের এখান থেকে একটা সাত নিয়েছি, চার সাতটা আঠাশ। তাহলে এখানেও আমরা দেখতে পেলাম যে যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ। এবার দেখো আট যোগ করব, আট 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 যোগ করো, দেখো বত্রিশ হবে। এবার এখানে কটা আট আছে? চারটি আট, চার দুগুণি কত? আট চার আটা কত? বত্রিশ। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে যোগ করে যে উত্তরটা পাওয়া যাচ্ছে, গুণ করেও সেই একই উত্তর পাওয়া যাচ্ছে। আচ্ছা, এবার দেখো ছয় যোগ করে পাঁচটা ছয় যোগ করে কত উত্তর আসছে? ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয়, পাঁচটা ছয় আছে। পাঁচটা ছয় যদি আমরা এরকম করে যোগ করি তাহলে পাঁচ ছয় এখানে তিরিশ হচ্ছে। আর এখানে আমরা কি করব, ছয়কে সরাসরি পাঁচ দিয়ে গুণ করে আমরা তিরিশটাকে বের করে নিতে পারবো। তাহলে এখানে দেখতে পেলাম যে যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ। এরপরে দেখো নয় আছে, পাঁচটি নয় যোগ করা আছে, তাহলে এটা বুঝতে পেরেছি। নয় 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 নয়, পাঁচটি নয় যোগ করা আছে। আচ্ছা, পাঁচটা নয় যোগ করলে পঁয়তাল্লিশ হচ্ছে, আবার নয়কে পাঁচ দিয়ে গুণ করলেও পঁয়তাল্লিশ হচ্ছে। তাহলে আমরা শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিতে পারলাম? সিদ্ধান্ত হলো এইটাই, যদি সমান সমান করে বেড়ে যায় তবেই যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ। শুধু যোগের সংক্ষিপ্ত নিয়ম গুণ করলেই হবে না, যদি সমান সমান করে বেড়ে যায় তবেই কিন্তু আমরা যোগের সংক্ষিপ্ত নিয়ম গুণ করতে পারবো। যোগের সংক্ষিপ্ত নিয়ম হলো গুণ।
তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আশা করি আজকের বিষয়টা তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের এরকম ভাবে শুধু অঙ্ক নয়, অঙ্ক, ইংরেজি, পরিবেশ, বাংলা সমস্ত বিষয়ের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করবো এই চ্যানেলে। তাই অবশ্যই ডিএম প্রাইমারি এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ডিএম প্রাইমারি এডুকেশন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা সমস্ত ভিডিওগুলো পরপর পরপর পেয়ে যাবে। Thank you for watching. সবাই ভালো থেকো।